সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। তোমরা যদি আল্লাহর দ্বীন থেকে, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নাও, আল্লাহ তোমাদের মুখাপেক্ষী না। এমন জাতিকে বের করে আনবে যাদের ব্যাপারে তোমরা চিন্তাও করো নাই, কিন্তু তারা তোমাদের চেয়ে কঠিন সীসাডালা প্রাচীর ইমানওয়ালা হবে। আপনি দেখেন নাই এবারে ইন্ডিয়ার গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে, মন্ত্রী এমপিদের বিরুদ্ধে বাংলাদেশের কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির ছেলে মেয়েরা মিছিল করছে, আপোষ না জিহাদ, জিহাদ, জিহাদ। এই করছে কি করে নাই? আপনি মাদ্রাসার ছাত্র হইয়া মুখ ফিরিয়ে দিবেন? আপনি পোশাকধারী হইয়া ইনিয়ে মিনিয়ে পাল্টায় দিবেন? দেখেন নাই 2013 সালে ইউনিভার্সিটির ছেলেরা চাপাতি নিয়ে বের হয়ে গেছে। কথা কয় না, কি ঘটনা সত্য না মিথ্যা? এটাই হলো ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আল্লাহ কারো মুখাপেক্ষী না। ইসলামের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। উম্মার যুবকেরা হয়তো তোমাকে সাথে নিয়ে, নয়তো তোমাকে মাইনাস করে। তোমাকে যদি মাইনাস করে দেওয়া হয় তাহলে তুমি হেরে যাবে এবং হারিয়ে যাবে। ইসলাম বিজয়ী হবে এবং সামনে অগ্রসর হবে ইনশাআল্লাহ। এখন তুমি তোমাকে কি করো, তৈরি করো। তুমি কি ইসলামের পক্ষে যাইবা থাকবা, ইমানের পক্ষে থাকবা, না কুফুর শিরিকের পক্ষে যাইবা, মুনাফিক নিফাকের পক্ষে যাইবা? তাবু দুইটা, মোমেনদের তাবু আর মুনাফিকদের তাবু। তোমার আর আমার দায়িত্ব, তুমি আর আমি কোনটায় যাব, এর বাহিরে তৃতীয় কোনো তাবু নাই। হ্যাঁ, আল্ট্রা মডার্ন হবেন, রাষ্ট্র হয়তো দারুল ইসলাম হবে, নয়তো দারুল কুফুর হবে, তৃতীয় কোন রাষ্ট্র হবে না। 100% কোরআনী আইন দিয়ে রাষ্ট্র চললে ওই রাষ্ট্র কি হবে? দারুল ইসলাম হবে। 1%ও কুফুরি আইন প্রয়োগ করলে ওই রাষ্ট্র কুফুরি রাষ্ট্র হবে, দারুল হরব হবে। আপনি কোন দার চান? বলতেছে আমরা কল্যাণ রাষ্ট্র চাই। কি রাষ্ট্র রে? আমরা আধুনিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। নাউজুবিল্লাহ মিন যালিক। আর আমরা বলি আমরা রসুলওয়ালা, সাহাবাওয়ালা, তাবেঈওয়ালা, তবে তাবেঈওয়ালা, আইম্মায়ে মুজতাহিদিনওয়ালা খেলাফা প্রতিষ্ঠা করতে চাই। আমরা কোনো তন্ত্র মন্ত্র চাই না। এই তন্ত্র মন্ত্রের দিন শেষ।
দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বলেন, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নাস্তিক্যবাদের দিন শেষ, তাওহীদের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? উম্মতের সামনে স্পষ্ট করে দিবেন, ইসলাম ছাড়া, কোরআনী শাসন ছাড়া কশিন কালেও ব্যক্তি বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, আন্তর্জাতিক মহল বলেন, কোথাও শান্তি প্রতিষ্ঠা করা, অধিকার প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, বৈষম্য বিরোধী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সমাজ প্রতিষ্ঠা করা কশিন কালেও সম্ভব না, সম্ভব না, সম্ভব না। যদি আপনি বৈষম্য বিরোধী রাষ্ট্র চান, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চান, আপনি অধিকার ভিত্তিক রাষ্ট্র চান, তাহলে একমাত্র রাস্তা, ওয়ান বাই ওয়ান, একটাই রাস্তা একদিকে যাবে, সেটা হলো তাওহীদের রাস্তা, সেটা হলো খেলাফতের রাস্তা। এই সমস্ত তন্ত্র মন্ত্র দিয়ে, গণতন্ত্র দিয়ে কশিন কালেও সম্ভব না। দেখেন না আমরা কি করি, মিছিল করি, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, করি কি করি না? কিনলে কি কারণে আমাদের এত ঠেকা পড়লো কাজে আমরা এই মিছিল করবো আর তারা এসে আমাদেরকে গুলি করবে? কোন সময় নাসিরনগরে, কোন সময় ভোলাতে, কোন সময় ঢাকাতে আমরা আন্দোলন করব আর তাগুতের বাহিনী এসে আমাদেরকে গুলি করে 5 জন, 10 জন, 20 জন শহীদ করে দিবে। সারা বিশ্বের মুফতিরা ঐক্যবদ্ধ ফতুয়া, ইজমায়ে উম্মত, কাদিয়ানি কাফের, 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 जो না বলে ও ভি কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। এখন সংসদ ওয়ালা জিজ্ঞেস করে যে এত কথার দরকার নেই, স্পষ্ট করে উম্মতের সামনে আপনাদের বক্তব্য প্রকাশ করে দেন, আপনারা মুসলমান না কাফের? আপনারা নিজেরা কাদিয়ানি না মুসলমান? তো যদি মুসলমান হন তাহলে আপনাদের ইমানি দায়িত্ব কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দেওয়া। কথা বলেন, কাদিয়ানি কাফের, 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 চুনা বলে অবি কাফের। এই মাসালা জানার পরেও যদি আপনারা কাফের ঘোষণা না দেন তাহলে আপনারাও কাদিয়ানি। সমস্যা আছে? স্পষ্ট মাসালা। আগে নিজেদেরকে দিয়া দেন, আপনারা মুসলমান না কাফের। 90% মুসলমান, 95% মুসলমানের দেশে আপনি কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে কোন জায়গায় বাধে? বাধে এক জায়গায়, সেটার নাম হলো গণতন্ত্র।
কারণ গণতন্ত্র মানে সকল দল, সকল মত, সকল আদর্শ, সকল ধর্ম, সকল বিশ্বাস, একত্ববাদের বিশ্বাস, বহুত্ববাদের বিশ্বাস, ওয়ালিয়াদুবিল্লাহ, সবগুলাকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। বুঝছেন নি হুজুর? আপনি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দিতে পারেন না, এটা তাদের একটা মত। আপনি সমকামীদের বিরুদ্ধে মিছিল করতে পারেন না, এটা গণতান্ত্রিক অধিকার। বুঝলেন? আল্লাহ যেটাকে অভিশপ্ত আমল বলছে, কওমে লূতের অভিশপ্ত আমল, সেটা হয়ে গেছে স্মার্টের জামানায় এসে, ডিজিটালের জামানায় এসে সেটা হয়ে গেছে অধিকার। বুঝলেন মুসলমান? কেন আপনি লেসবিয়া, এই সমকামিতা, ট্রান্সজেন্ডার বাদ, এটার বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আপনার বউ যদি আজকে বলে, প্রিয় স্বামী, আমি আজকে থেকে মনে মনে পুরুষ, কারণ আমার মনের ভিতরে পুরুষ আটকা পড়ছে। হ্যাঁ, এদেশে আইন হইতেছে, আইন অপেক্ষা করে। আমার ওয়াজ শুনলে তো আপনাদের কাছে খারাপ লাগে। আইন হইতেছে, হবে, আল্লাহর কাছে পানা চাই ইনশাআল্লাহ। উম্মার মুজাহিদরা কশিন কালেও কোরআন বিরোধী কোন আইন এই দেশে হতে দিবে না, দিবে না, দিবে না। আবার মুফতি আমিনী গর্জে উঠবে ইনশাআল্লাহ। আবার এই দেশে শেখুল হাদিস গর্জে উঠবে ইনশাআল্লাহ। আবার এই দেশে হাফিজ হুজুর গর্জে উঠবে ইনশাআল্লাহ। শাহজালাল, শাহপরান, খাজা মাখদুমের বাহিনী ইনশাআল্লাহ আবার গর্জে উঠবে। কখনো কোরআন বিরোধী আইন এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। তৈরি আছো তো? ব্রাহ্মণবাড়িয়ার মুজাহিদরা, শহীদবাড়িয়ার মুজাহিদিন, ইমান আসেনি? কোরআন বিরোধী কোন আইন মানবেন? সমকামিতাকে প্রমোট করতে দিবেন? যেই সিলেবাসে শরীফ শরীফার গল্প রাখার সিদ্ধান্ত হবে, ওই সিলেবাস উম্মত বাইরে এসে বলে দিবে, বলে দিবে, বলে দিবে ইনশাআল্লাহ। শরীফ শরীফের গল্প বুঝেননি আপনি? আপনার বউ বলবে যে আমি আজকে থেকে পুরুষ, সুতরাং তোমার আর দরকার নাই, আমি আরেকটা মেয়েকে বিয়ে করব। আর আপনি আপনার স্ত্রীকে বলবেন, প্রিয়তমা স্ত্রী, আজকে থেকে আমি মনে মনে একজন নারী, সুতরাং তুমিও নারী, হ্যাঁ, তো তোমারে আমার কোনো দরকার নাই, আমি আরেকজন পুরুষকে বিয়ে করব। এটার নাম বলে ট্রান্সজেন্ডার। আল্লাহ রে আল্লাহ, কত পাগলের পাগল, বিকারগ্রস্ত, অভিশপ্ত, বেহায়া, বেলাজা, বেশরম।
কোন শব্দ দিলে এদের হক আদায় হবে? দুনিয়ার সব গালি লাগায় দিলেও এদের হক আদায় হবে না। এটাকে আইন করতে চাইতেছে দেশে। মায়েরা সাবধান হও, শাতিমুর রসুলের শাস্তি চাও। যারা রসুলের মাধ্যমে আনিত আল্লাহর আইন পরিবর্তন করে তারাও শাতেমে রসুল। কি কারণে তোমরা রসুলের আইনকে পরিবর্তন করবা? আল্লাহ রসুলের মাধ্যমে যে বিধিবিধান পাঠাইছে উম্মাহ তার প্রত্যেকটাকে অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নিয়ে প্রত্যেকটা বাস্তবায়ন করবে, এটাই উম্মতের দায়িত্ব। এ বলেন, আপনাদের এই এলাকায় এমন কোন দৈয়ুস নারী বা পুরুষ বিকারগ্রস্ত পাগল বেয়াদব লম্পট লম্পট নিয়ে আছে যে ছেলে হইয়া মেয়ে দাবি করে, মেয়ে হইয়া ছেলে দাবি করে? কাউরে যদি এমন পান, আইসা বলে যে আমার এখানে আটকা পড়ছে, তো তাকে এনে মসজিদের চত্বরে খুঁটির সাথে বাইন্দা আধা ঘন্টা আলাতোল গজারি রাতি দিয়ে বাইরে বের। এটা আল্লাহ হুকুম, এটা কার হুকুম রে? কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু। কি হলো? ঠিক আছে? যারা এই ধরনের ফিতনা বলেন তো, নারী পুরুষ হওয়া, পুরুষ নারী হওয়া বা হওয়ার দাবি করা, এটা ফিতনা না? এই সমাজের ভিতরে ফিতনা কি ফিতনা না? আল্লাহ বলছেন ওয়া জাআলনাকুম আজওয়াজা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে নারী আর পুরুষ আলাদা আলাদা দুইটা লিঙ্গ সৃষ্টি করছি। যাতে পুরুষ বানাইছি সে মৃত্যু পর্যন্ত পুরুষ থাকবে, যাকে মেয়ে বানাইছি সে মৃত্যু পর্যন্ত কি থাকবে? মেয়ে থাকবে। ইহুদি খ্রিস্টানরা কয় না, আমরা আল্লাহর সৃষ্টিতে সন্তুষ্ট না। কিন্তু মোমেন কি এটা বলতে পারে? মোমেন তো বলবে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।